স্বামী বাড়িতে না থাকার সুযোগে রাতে জোর করে ঘরে ঢুকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার এলাকায়। দোষীর শাস্তির দাবিতে রবিবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ধর্ষিতা ওই মহিলা। অভিযোগকারী সূত্রে জানা গেছে, তার স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বাড়িতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি এবং এক কন্যা সন্তানকে নিয়ে তিনি থাকেন। বাড়িতে তার স্বামীর অবর্তমানে এদিন রাতে প্রতিবেশী সৌরভ সরকার জোর করে তার ঘরে ঢুকে গৃহবধূর মুখ চিপে ধরে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর বিছানায় শুয়ে থাকা ওই গৃহবধূর কন্যা সন্তান টের পেয়ে চিৎকার করলে বাড়ির অপর সদস্যরা উঠে আসেন। তাদের চিৎকারে প্রতিবেশীরাও সেখানে জড়ো হলে তারা ওই ব্যক্তিকে আটক করে ময়নাগুড়ি থানায় খবর দেন। ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যান। রবিবার সকালে নির্যাতিতা মহিলা ঘটনার বিবরণ দিয়ে ওই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগ পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো বিষয় তদন্ত করে দেখা হচ্ছে।
আমার নাম ধীরেন বর্মন।
আপনি ওই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি ওই এলাকার সাধারণ বাসিন্দা।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
আমি তো ঘুমের ঘরে ছিলাম, অনুমানিক রাত 12টা 1টা হবে। ইতিমধ্যে চিল্লা হাল্লা শোনা যায় গ্রামে। চিল্লা হাল্লা শুনে আমি ছুটে গেলাম।
হ্যাঁ।
ছুটে যাওয়ার পরে সেখানকার পরিস্থিতি যা দেখা গেল, আমার ওই গ্রামেরই একটা ছেলে, হ্যাঁ, আর ওই গ্রামেরই একটা বউ। হ্যাঁ, ছেলেটা কেরালায় থাকে, সে পয়সার অভাবে কেরালায় গেছে। বউটা একা ঘরে থাকে ছোট একটা বাচ্চা নিয়ে। বউটা নাকি রাত 12টা 1টায় বাথরুমে যায়। বাথরুম থেকে বাথরুম করে ঘরে যখন ঢুকবে দরজা দিয়ে, দরজা মানে ঢুকবে, ইতিমধ্যে আচমকা দরজা ধাক্কা মেরে ওই বউটার নাকি মুখ চাপা দিয়ে ধরে। চাপা দিয়ে ধরার পরে বউটাকে বলে, যদি চিৎকার করো তোমাকে আমি প্রাণে মারিয়ে ফেলবো, এখন আমি যা বলছি তাই তোমাকে শুনতে হবে। এই মতন অবস্থায় বউটাকে জবরদস্তি ইচ্ছার বাইরে বউটাকে রেপ করে। রেপ করার পরে দুইবার মানে বাচ্চাটা পাশে যে বাচ্চা শুয়েছিল, ওই বাচ্চাটা সরলে মানে ধাক্কা লাগে। বাচ্চাটা, ছোট বাচ্চা যখন চিৎকার করে উঠে, পাশের ঘরে ছিল শ্বশুর শাশুড়ি, ওরা তখন কি করে, চিৎকার শুনে তাড়াতাড়ি উঠে। ওঠার পরে ঘরে গিয়ে দেখে যে এই এমন অবস্থা। তখন ওই শ্বশুর শাশুড়ি চিল্লা হাল্লা করে, আমরা প্রতিবেশী মানুষ, আমরা ছুটে যাই। ছুটে যাওয়ার পরে দেখি এই অবস্থা। তারপরে তো এই মতন অবস্থায় তখন পুলিশ প্রশাসনকে ফোন করা হয় থানায়। পুলিশ গিয়ে ছেলেটাকে উঠে নিয়ে আসে। এই তো আমি এই পর্যন্তই জানি।
গ্রামবাসী হিসেবে কি চান?
গ্রামবাসী হিসাবে আমরা চাই, দিনের পর দিন আমাদের দেশে এই যে এই ধরনের অরাজকতা, এই রকম ধরনের অবৈধ কাজ খালি বেড়ে যাচ্ছে। আমি চাই সরকার এর উপযুক্ত ব্যবস্থা নোক, এর জন্য উপযুক্ত শাস্তি হয়। একে কেন্দ্র করে আর দ্বিতীয় কোনো ব্যক্তি যেন এইরকম ধরনের ঘটনার ঘটার কোনো সাহসিকতা না আসে, আমি এটাই চাই, এর উপযুক্ত শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম ধীরেন বর্মন।
বাবুলাল সর্দার।
বলে যে ঘটনাটা ঘটেছে, যার সঙ্গে, কি হয় আপনার?
আমার বৌমা।
বৌমা হয়।
ছেলের বউ।
এটা রাত কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
তখন অনুমানিক 12টা 1টা হবে আর কি।
12টা 1টা। মানে আপনারা কিভাবে টের পেলেন?
টের পেলাম মানে বাচ্চাটা মানে যখন মানে ঘরে ঢুকছে ছেলেটা, তখন বাচ্চাটা চিৎকার করছে।
ওই বাচ্চা চিৎকার।
তখন চিৎকার শুনে আমরা উঠলাম। উঠে দেখি ওই যে ঘরে ওই ছেলেটা।
আচ্ছা, তারপর আপনারা ধরে ফেললেন?
তারপরে ধরে ফেললাম।
পুলিশকে?
তারপরে ধরেন এই আশেপাশের লোক চিৎকার শুনে আসলো, তারপর ওকে আটকে রাখা হয়েছে। তারপর সকালবেলা পুলিশে নিয়ে আসছে যে।
আপনার ছেলে কোথায় থাকে?
কেরালাতে থাকে।
কেরালা থাকে। আপনার কি এফআইআর করেছেন থানায়? কেস করছেন আপনারা থানায়?
করছি।
করছেন। কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি ছেলেটা খুব শাস্তি যেন হয়।
আপনার যার সঙ্গে ঘটনাটা ঘটছে, কি হয় আপনার?
আমার কিছু হয় না।
যার সঙ্গে ঘটনাটা ঘটছে, যে মহিলার সঙ্গে, সেটা কে হয় আপনার?
বৌমা।
আপনার ছেলের বউ?
ছেলের বউ, হ্যাঁ।
বাড়ি কোথায় আপনাদের?
চরচুরা ভান্ডার।
চরচুরা ভান্ডার।